জাগ্রত থাইকা 83 বছর 4 মাসের এবাদত ব্যাংকে জমা দিয়া 30 বছরও যদি মসজিদে না যায়, এরপরও 50 বছরের এবাদত জমা থুইয়েছি। এই ধরনের লোক সমাজে, কথা জোরে বলেন, আছে না নাই? এটা বললে হবে না, অনেক ভুল। সারাদিন গোনার কাজ করে, ঢোল বাজায়, মাজার পূজা করে, এইভাবে খাজার গান গায়। মানুষে জিজ্ঞাসা করলে এক কথা জবাব দেয়, আমরা এবাদত বন্দেগি কম করি, আমাদের মন ভালো, আমাদের নিয়ত ভালো, নিয়ত ঠিক সব ঠিক। এই কথাটা একেবারে মিথ্যা। নিয়ত ঠিক হইলে সব ঠিক হবে না। শরীয়ত বিরোধী কাজ করে যদি কেহ নিয়ত ঠিক করে, বাউলের গান গাইয়া, আমার আল্লাহরে গালি দিয়া, নবীরে গালি দিয়া, কোরআনের অপব্যাখ্যা কইরা নিয়ত ঠিক করে এই দেশে পার পাওয়া যাবে না, চামড়া একটাও থাকবে না। কথা মানুষ এখন খুব সচেতন, নিয়ত ঠিক সব ঠিক, এই দিন এখন নাই। এই জায়গায় বাচ্চা, এই জায়গায় বাচ্চা, জিজ্ঞাসা করলে জিগেই বাচ্চা কেডা? কয় উমুকের জন্ম। বিয়া শাদী ছাড়া এলাকা এলাকা বাচ্চা দিয়ে একদম জমাই লিছে। মাইনষে জিজ্ঞাসা করে, "এই হারামি, জিনা করা গোনা, দুনিয়ার বাচ্চা কাচ্চা দিয়ে ছড়াইছত, কারণ কি?" ও যদিও গোনা, আমার নিয়ত বালা, এক একটা বাচ্চা এক এক জায়গায় হইলে উম্মত বাড়বো, একটারে হাফেজ বানামো, আরেকটারে আলেম বানামো, আরেকটারে মুন্সি বানামো। তাইলে কবিরা গুনা কইরা আপনি সহি নিয়ত করবেন আর আসমান থেকে সওয়াবের আশা করবেন, এই মগের মুল্লুকের স্বপ্ন ছাইড়া দেন। এখন দেশের মানুষ খুব সোচ্চার, কথা বলেন ঠিক কিনা? আজকে আগামী দিন কোরবানির ঈদ, 3 লাখ টাকা দামের গরু বেড়ারা রাস্তাত বাইন্ধা থুইছে, সোজা নিয়া ঘরে। বউ জিজ্ঞাসা করে, "গরু?" কয়, "চুরি করে আনছি।" ইন্নালিল্লাহ। চুরি করা কবিরা গোনা? কয়, ফতুয়া দিও না, চুরি করা কবিরা গোনা আমিও জানি। তাইলে? কয়, চুরি করছি ঠিক, কিন্তু কাজকর্ম ভালো, আগামীকাল কোরবানি দেব। হুজুরদের কাছে শুনছি, এক এক ফসমে এক একটা নেকি। এখন চুরি করা গোনা বুঝলাম, এই গোনাটা যদি এক পাল্লায় রাখি, আর এক এক ফসমে যে নেকি, ওইটা যদি আরেক পাল্লায় রাখি, গোনায় আর সওয়াবে যদি সমান সমানও হয়, এরপরে 3 মণ গোস্ত মাংনা। আমি হিসাব মিলিয়ে দেখছি, লস নাই, লস নাই, লস নাই। এই মগের মুল্লুকের দিন শেষ, স্বপ্ন ভুইলা যা। কোরআন হাদিসের পণ্ডিত ঘরে ঘরে আছে, একটু ভুল করবেন, ধরার মতন লোক সমাজে অভাব নাই। কথা জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য খুব সাবধান, নিয়ত ঠিক সব ঠিক এই কথা না। সহি আমলের জন্য সহি নিয়ত লাগবো। আমল সহি, নিয়ত ঠিক নাই, তাইলে সওয়াব হবে না। কিন্তু শরীয়ত বিরোধী কাজ করে সহি নিয়ত করে সওয়াব পাইবেন, এই দিন শেষ, এই ধারণাও শেষ। কথা কন ঠিক কিনা?
মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাই উস্তাদ এলান দিলেন যে আমার পিছনে যারা এশার নামাজ পড়ছ, তোমরা একটা ঘোষণা শোনো, ঘোষণা শোনো, আগামীকাল ফজরের নামাজ আমার পিছনে যারা পড়বে তাদের ঠিকানা, জোরে বলেন কই? শুইনা তো সব গোছ কাছা দিয়ে রেডি হয়েছে, আল্লাহ খোদা যা করছে আগামীকাল ফজর ছাড়বো না। একটু পরে উনি আরেক এলান দিলেন, আগামীকালের ফজরের নামাজ আমার পিছনে পড়লে যে জান্নাত পাওয়া যাবে, চুপ, কারোরে বলা বলি করবা না। এই কথার এলান যে করব, মানুষের শোনাবে, তার ঠিকানা হবে জাহান্নাম, তার ঠিকানা হবে জেলখানা, তার ঠিকানা হবে আয়নাঘর, তার ঠিকানা হবে দেশ থেকে বিতাড়িত হওয়া। এই খবর যে প্রচার করব, জান্নাতের সুসংবাদ, নামাজের সুসংবাদ, এবাদতের সুসংবাদ, জিকির আজকারের সুসংবাদ, এক কথা, আগামীকাল আমার পিছনে জমাতে নামাজ পড়লে যে জান্নাত, এই খবর যে শোনাইব, তার ঠিকানা হবে জাহান্নাম, তার ঠিকানা হবে জেলখানা। 5 মিনিটের মধ্যে মোচড় ঘুরে গেছে। প্রত্যেকে নিয়ত করছে, এই ভেজালেরও দরকার নাই, কারোর বলারও দরকার নাই, আমার নামাজ আমি পড়মু, আমার বাবারও বলবো না, মারও বলবো না, চাচারও বলবো না। কারণ এই হক কথাটা বলতে গেলেই তো হুজুরে জাহান্নামের ভয় দেখাইছে, জেলখানার ভয় দেখাইছে। শতকরা 99 জন না বলার নিয়ত করছে, কিন্তু একজন আল্লাহর বন্দা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাই সাথে সাথে হাত উঠাইছে উপরে। উপরে কে? কথা বলেন, উপরে কে? চর এলাকায় বয়ান করতেছি, তো বললাম যে উপরে কে? এই আরে রাহেব সৌরা জিজ্ঞেস উপরে কেডায়? এর এমনি সাহেব হুজুর উপরে প্যান্ডেল। তার নজরের মধ্যে প্যান্ডেল পড়ে, তার নজরে আল্লাহ পড়ে না। আর উসমানিয়ার জনগণ মোমেন বলতেছে উপরে, জোরে বলেন কে? আল্লাহ। সাথে সাথে মঈনুদ্দিন চিশতি হাত উঠাইছে, منفعت کہ ہے اس قوم کی نقصان بھی ایک، ایک ہی ہے سب کا نبی، دین بھی ایمان بھی ایک۔ حرم پاک بھی اللہ بھی قرآن بھی ایک، کچھ بڑی بات ہوتے جو مسلمان بھی ایک۔ ও আসমানের মালিক, আমার উস্তাদ কি খবর শোনাইল, আগামীকাল ওনার পিছনে ফজরের নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে। আর এই খবরটা যে প্রচার করবে, ওই লোকটার ঠিকানা হবে জাহান্নাম, ওই লোকটার জায়গা হবে জেলখানা, ওই লোকটার জায়গা হবে আয়নাঘর। ও আসমানের মালিক, জেলখানায় যাওয়া লাগে যাব, এরকম ভাবে জাহান্নামে যাওয়া লাগে যাব। তুমি সকাল পর্যন্ত আমার হায়াতটা বাড়াইয়া দাও। আমি এলাকার এক প্রান্ত থেকে নিয়ে আরেক প্রান্ত পর্যন্ত যত দূর পর্যন্ত লোক সমাবেশ আছে, প্রত্যেকটা লোকের দাওয়াত দিব, আগামীকালে ফজরের নামাজ পড়া আমার দেশের গুনাহগার, আমার দেশের অপরাধীরা যেন জান্নাতের মেহমান হইয়া যায়। 99 জনের মন গেছে একদিকে, আরেকজনের মন গেছে আরেক দিকে। পুরা এলাকায় ঘুরে ঘুরা প্রচার করলে ফজরের নামাজের, আজকের ফজরের অনেক দাম, ফজরের নামাজটা পড়ে। এরকম আজানের পরপর দেখা যায় বাবা, রাস্তাঘাট এলাকা লোকে লোকারণ্য হইয়া গেছে, সব নতুন নতুন লোক দেখা যায়। মঈনুদ্দিন চিশতি আজমিরের ওস্তাদ ছাত্ররে পরীক্ষা করলেন, উম্মতের দরদ কেমন আছে দেখালেন, জিজ্ঞাসা করলেন, এত বড় কলিজা কার? এই নতুন নতুন লোকদেরকে নামাজের দাওয়াত দিয়া এইভাবে পুরা মসজিদ এলাকা ভরপুর করলেন, এই লোকটা কেডা? দাঁড়িয়ে গেলেন মঈনুদ্দিন চিশতি আজমিরি, হুজুর, এই কাজ আমি করেছি। ওস্তাদ বললেন, বাবা, তাইলে কি তুমি জাহান্নামের আগুনকে ভয় পাও না, জেলখানারে ভয় পাও না, মানুষের মারধরকে ভয় পাও না? মঈনুদ্দিন কাইন্দা দিলেন, হুজুর, আমি জাহান্নামের আগুনকে ভয় পাই, এরকম জেলখানারে অত কষ্ট প্রত্যেকেই ভয় পায়, কিন্তু আমি নিজে নিজে চিন্তা করে দেখছি, আমার মতো একজন মানুষের মেহনতের দ্বারা, আমার মতো একজন মানুষের দাওয়াতের দ্বারা, আমার মতো একজন মানুষের বয়ানের দ্বারা হাজার হাজার আমার এলাকার গুনাহগার যদি জান্নাতি হয়ে যায়, দিন পাইয়া যায়, এমন একটা ভালো কাজ করতে গিয়া যদি আমি জেলখানায় যাই, এমন একটা ভালো কাজ করতে গিয়া যদি আমি জাহান্নামের মধ্যে চলে যাই, আমার দ্বারা মানুষ জান্নাতি হইলে, এমন ভালো কাজ করে যদি আমি জাহান্নামে যাওয়া লাগে, জেলখানায় যাওয়া লাগে, আমি চিন্তা করে দেখলাম জেলখানায় যাওয়াটাও আমার জন্য একেবারে সার্থক হইয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মঈনুদ্দিন চিশতির ওস্তাদ ওই ছেলেকে বুকের মধ্যে জড়াইয়া এই কথাটি বুঝিয়ে দিলেন, বাবা মঈনুদ্দিন, জান্নাত জাহান্নাম আমার হাতের জিনিস না, আমি শুধু ইমানটা পরীক্ষা করলাম। জাহান্নামের ভয়ে, জেলখানার ভয়ে, মাইরের ভয়ে, মানুষের গালিগালাজের ভয়ে কারা কারা হক কথা বলার থেকে পিছনে সরে যায়, দেখলাম 99 জন ভয়ে পিছনে সরে গেছে, কিন্তু তুমি ভয়ে পিছনে সরে যাও নাই। আমি তোমার জন্য দিল খুলে দোয়া করে যাই, উম্মতের দরদ তোমার দিলে আছে, উম্মতের ব্যথা তোমার দিলে আছে। দিল থেকে আমি দোয়া করি, যারা তোমার বয়ান শুনবে, যারা তোমার কিতাব পড়বে, যারা তোমার সোহবত অবলম্বন করবে, আমার আল্লাহ তাদেরকে হেদায়েত দান করবেন। এই দরদ মাখা দিল নিয়া মঈনুদ্দিন চিশতি আজমিরের মেহনতে দেখা গেছে, ওনার বই পুস্তক পড়া, ওনার সোহবত পাইয়া ওই সময়ে 6 লক্ষ কাফের মুশরিকেরা কলমা পড়া মুসলমান হইয়া গেছে।
এই জন্য এখন কথা পরিষ্কার, আমরা উম্মতের দরজায় দরজায় হক কথা বলে দিব, উম্মতের দ্বারে দ্বারে কোরআন হাদিসের সহি কথা পৌঁছাইয়ে দিব। এটা যদি কারো ভালো না লাগে, এর বিনিময়ে যদি সে আমাকে গালি দিতে চায়, এর বিনিময়ে যদি সে আমার সম্মানের উপরে আঘাত দিতে চায়, এর বিনিময়ে যদি সে কঠিন কোনো কিছুর হুঙ্কার আমাকে দেখাইতে চায়, আল্লাহর কসম, ওই দিকে আমরা এক মুহূর্তের জন্য পরোয়া না করে আমরা আমাদের মিশন নিয়ে আগে বাড়বো। সাহায্যের মালিক জোরে বলেন কে? চারটা গুণ লম্বা, এদিকে যাওয়া আজকের দ্বারা সম্ভব না। আসমানের মতন বুলন্দ হিম্মত। আর তিন, ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, হে মোমেন বান্দারা, পাহাড়ের দিকে নজর করে তোমরা তোমাদের ইমানকে মজবুত করো, তোমরা তোমাদের ইমানকে তুলার মতন নরম বানাও না। যেমন জুন্নুন মিসরি গাছতলার মধ্যে, গাছের থেকে আওয়াজ আসে, হে জুন্নুন মিসরি সাহেব, কই জি, আমগরে তো মানুষে ঢিল মারে, ঢিল মারে, আমরা মানুষের ফল দেই। বরুই গাছ, মানুষে ঢিল মারে, আমরা মানুষের ফল দেই। এটা একটু ভালো করে শিক্ষার খোঁচাখুচি খোঁচাখুচি করেন না। জুন্নুন মিসরি বলেন, মাশাআল্লাহ, মানুষে ঢিল দেয়, আপনারা ফল দেন, তাহলে আপনাগরে মানুষে কাইট্টা লাকড়ি বানায়া জ্বালায় কেন চুলার মধ্যে? এটা বলার সাথে সাথে গাছ কাইন্দা দিছে, হুজুর, আগের গুণটা ভালোই ছিল, পরে একটা মুনাফিকি গুণ আছে, বাতাসে যেদিকে ধাক্কা দেয় আমরা মাথা নোয়াই, উত্তর দিক থেকে ধাক্কা দিলে শক্ত হয়ে খাড়ই না, এই দক্ষিণ দিকে নত হয়ে যায়, দক্ষিণ দিক থেকে ঠেলা দিলে উত্তর দিকে যায়, আমগোর মধ্যে এস্তেকামত নাই। এই মুনাফিকির কারণে আল্লাহ তাআলা আমগরে লাকড়ি বানাইয়া আগুনের মধ্যে জ্বালায়। অতএব আমরা তুলার বস্তা হব না। আমরা যদি তুলা হই, তাহলে আমগরে ফিরাইয়া।